বাংলাদেশে আরো বহু ওলামা একরাম আছেন এরকম উন্নত আখলাকের, আছেন না নাই? শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, ওনাকেও দেখবেন, ওনার চেহারাটা যখন মাথা চিন্তা করবেন দেখবেন যে হাসতেছে।
দেখো, এ কথাই ঠিক যেটা দিন রাত বলছি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই, এমন চুক্তি নিনি। অতএব ঘৃণে ভরে তুমি একে অনীহা পোষণ করে একে ভেঙে দিবে, জ্বালিয়ে দিবে, এটাই তোমার উচিত। তিন, মান্নান, খোটা দেয় যে, খোটা দেয় যে সে জান্নাতে যাবেন, এটা মহাপাপ। চার, মধুমেনুল খামরে, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যে, যেটা মদ। আব্দুর রাজ্জাক সাহেব, জর্দা কি মদ? জর্দা খেলে তো মানুষের বিকৃত আসে না। হ্যাঁ, এ কথা তো ঠিক। আবার হুজুর বলছেন, হুজুর খাওয়ার পরে বলছেন এটা মাকরু। মাকরু মানে তো খারাপ, হুজুর তো খায়, মাকরু তো খারাপ, আমাদের তো আর কোনোদিন বলেন না। হুজুর খারাপ খায় আর আমাদের এমামতি করেন। আল্লাহ রসুল বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম, আও মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম। যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার এক কণা কমও হারাম। তা হাফ কেজি জর্দা একজনকে খাওয়িয়ে দেখেন, দেখি কি হয়। আর এই তামাক তো গরু ছাগলে খায় না, ওই এক আজীব গাছ, পশু প্রাণী কোনোটিতে খায় না। আর সিগারেটের গায়ে লেখা আছে, কি লেখা আছে? ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান মৃত্যু ঘটায়। এই অবাক ব্যবসা। এই যে আসলেই হারাম যারা বানাচ্ছে তারাও জানে। এই যে অপবিত্র, এই যে খবিস, এই যে নাপাক, এটা তারাও জানে। শোনেন, যে কথাটা আমি মাঝে মধ্যে বলি ওটা একটু মূল্যায়ন করিয়েন। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। উলায়কা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ।
আল্লাহ মানুষকে কুকুর শৃগালের মতো বললেন, কিন্তু বললেন না যে মানুষ কুকুর শৃগাল। কেন? কুকুর শৃগাল কোনোদিনই বিড়ি তামাক জর্দা ছাড়তে পারবে না, এই অনুভূতি তার ভিতরে নেই। ছাড়তে পারবে কে? মানুষ। মানুষই পারে। ধর্ম মানতে কে পারে? মানুষই পারে। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাপ মাকে একচাটিয়া দায়ী করলেন পরিবারের জন্য, তখন আল্লাহ রাসূল বললেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাবু ইউহাব্বিদানিহি ওয়া ইউমাজ্জিসানিহি ইউনাসরানিহি। প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে, মানে প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামের নিয়ম নীতি মেনে নিতে পারবে, এইটা দিয়ে তাকে সৃষ্টি করা হয়েছে। মানে সবাই দাড়ি ছাড়তে পারবে, ছাড়লো না কেন? সবাই টাকনুর উপরে প্যান্ট পরতে পারবে, পরলো না কেন? সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে, করলো না কেন? সবাই এশার সালাতের পরে বাড়ি চলে যেতে পারবে, গেল না কেন? দোকানে বসে আড্ডা পিটে কেন? মানুষের বদনাম করে কেন? গীবত করে কেন? বলে ওর বাপ মা করতে বলেছে তাই করে। এটা হলো হুবাহু হাদিসের কথা। একটা মেয়ে বোরখা, ঢিলে ঢালা বোরখা পরে থাকতে পারবে, স্কুল কলেজে যেতে পারবে, গেল না কেন? গেঞ্জি গায়ে দিয়ে চলে যাচ্ছে কেন? নগ্ন পোশাক পরে চলে যাচ্ছে কেন? ওর বাপ মা যেতে বলেছে তাই যাচ্ছে। একচাটিয়া বাপ মাকে দায়ী করা হয়েছে কয়েকটা হাদিসে, তার মধ্যে এটা একটা, যে একচাটিয়া পরিবারের জন্য বাপ মা দায়ী। প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে, তার বাপ মা তাকে ইহুদি করে দেয়, তার বাপ মা তাকে খ্রিস্টান করে দেয়, তার বাপ মা তাকে আগুন পূজক করে দেয়। বাপ মা যেভাবে গড়ে তোলে সেভাবে গড়ে উঠে। তাহলে ছেলে মেয়ে খারাপ হওয়ার জন্য কে দায়ী হলো? বাপ মা। এরকম ধারাবাহিক কয়েকটা হাদিস আছে যাতে বাপ মাকে একচাটিয়া দায়ী করে। আর স্ত্রীকে, মাকে দায়ী করা আছে একচাটিয়া, এটারও প্রমাণ আছে, যেটা আমি মাঝে মধ্যে বলি যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এক সফর থেকে আসছিলাম, আমরা যুদ্ধ করে রাসূলের সাথে, তো মদিনা পৌঁছার আগে আল্লাহ রাসূল বলেন, এই থামো থামো থামো, সবাই এখানে বসো, রাত্রে এখানে থাকবো, সকালে আমরা মদিনায় ঢুকবো। তা আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রসুল বললেন, ও তুমি নতুন বিবাহ করেছ, বিক্রু নাম সাইয়্যিব, তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ? তা আমি বললাম যে তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি।
আল্লাহ রাসূল আমাকে বললেন, হাল্লা বিক্রান্ত তুলায় বহা তুলায় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতো, তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতো, তোমার সাথে খেলতো। এখন জাবের যেটা বলছেন সেটা দেখেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর নবী শোনেন, আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে, আমার 9টা বোন আছে। আমার পিতা শহীদ হয়েছেন ওহুদের যুদ্ধে, 9 জন মেয়ে রেখে আমার 9টা বোন আছে। আকরাহওয়ান উজাব্বেজা মিসলাহুন্না, আমি তাদের সমবয়সের মেয়েকে বিবাহ করা অপছন্দ করেছি 4টা কারণে। না, আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করব না 4টা কারণে। এক, লেতুয়াল্লে মাহন্না, আমার স্ত্রী আমার বোনদেরকে শিখিয়ে দিবে। দুই, বলে তুয়াদ্দে বাহন্না, আমার স্ত্রী আমার বোনদের শিষ্টাচার শিখিয়ে দিবে। তিন, বলে তুরাজ্জেলাহুন্না, আমার স্ত্রী আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিবে। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী আমার বোনদের উপরে পাহারা দিবে। একচাটিয়া মা দায়ী। বিদ্যা প্রথমে শিখিয়ে দিবে কে? মা। শিষ্টাচার শিখাবে কে? মা। বাচ্চাকে সাজগোজ করে পরিপাটি করে রাখবে কে? মা। সব সময় বাচ্চাকে পাহারা দিবে কে? মা। তা আপনার মেয়ের নখ এখন গিয়ে দেখেন, ক্লাস 10-এ পড়ে, বড় এত বড় নখ, ওর বাপ মরে গেছে নাকি? আমি তো মনে করি ওর বাপ বেঁচে না থাকাই ভালো। এতিম হলে সমস্যা নেই, জামিয়া সালাফে লালন পালন করবে ইনশাআল্লাহ। 5000 ছেলে মেয়ে আছে, নাহলে আরো কালকে 3000 বেড়ে গেল, তাতে কি আছে ইনশাআল্লাহ, সমস্যা নেই। 5000 ছেলে মেয়ে পড়াশোনা করে জামিয়া সালাফে, 300 জন শিক্ষক শিক্ষিকা, 300 জন, প্রতি মাসে বেতন লাগে 32 লক্ষ। কতটি? 32 লক্ষ। রামাজান মাসে লাগে 48 লক্ষ, কুরবানির মাসে লাগে 48 লক্ষ। যারা ইন্ডিয়ান বিদেশি শিক্ষক তাদের বেতন লাগে 60-70 হাজার 80 হাজার করে। আর যারা সৌদি আরবের শিক্ষক মদিনা বিশ্ববিদ্যালয় থেকে এসেছেন, এসব ডক্টরদের বেতন লাগে না, কিন্তু আসা যাওয়ার ভাড়া লাগে, থাকা খাওয়া লাগে। তিন ধরনের খালি বাবুর্চি আছে জামিয়া সালাফে। যারা আমরা গরিব মানুষ খাই থাকে আমাদের জন্য ভিন্ন বাবুর্চি, যারা ইন্ডিয়ান শিক্ষক তাদের জন্য ভিন্ন বাবুর্চি, যারা সৌদি আরবের শিক্ষক তাদের জন্য ভিন্ন বাবুর্চি। এর নাম জামিয়া সালাফিয়া। আমার মনে বড় সাধ, এই দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাআল্লাহ।
আমি যেখানেই থাকি জামিয়া সালাফিয়ার নিজ গতিতে চলবে ইনশাআল্লাহ। 32 লক্ষ বেতন লাগে। আমরা তো শরীফবাগ এলাকার মানুষ, কই জানি না তো, মনে পড়ে কবে 10 টাকা দিয়েছি না দিয়েছি। তো মাসে বেতনই লাগে 32 লক্ষ। আর আপনার বাড়ির পাশে যেটা, সেটার জমি কিনা আছে প্রায় 1500 শতক। এটা 51 বিঘা জমির ওপরে অবস্থান করে, যেটা আপনার বাড়ির পাশে। সেটা কত জমির উপরে? 51 বিঘা জমির উপরে। ওখানে একটা মসজিদ তৈরি হচ্ছে 2 একর জমির উপরে, 6 বিঘা 200 শতক জমির উপরে, যার একতলাতে 10,000 মানুষ সালাত আদায় করতে পারবে, যার পাইলিং খরচ আছে 4 কোটি টাকা। ইঞ্জিনিয়ার আমাকে বলছে পাইলিং খরচ হবে 4 কোটি টাকা। আমি বলছি জনাব টাকার হিসাব দিবেন না আমাকে, টাকার, আমি তো গরিব মানুষ, আমি টাকা কোথায় পাবো? এই এক মাসের বেতন যদি আমাকে দিতে বলা হয় তাহলে কাজ হবে না। জামিয়া সালাফিয়া বৈদেশিক সহযোগিতায় চলে না। জামিয়া সালাফিয়া কোনো সংস্থা দেয় না টাকা পয়সা। দেশে এমন কোনো বিত্তশালী নাই যে বলতে পারে আমি জামিয়া সালাফিয়া এভাবে টাকা পয়সা দিই, এরকম কোনো মানুষ নাই। এমনি আমি আর আপনি, আপনি 10 টাকা দেন, আমি 5 টাকা দিই, এভাবেই চলে। এটাই জামিয়া সালাফিয়া, শূন্যের উপরে আছে। 5000 ছেলে মেয়ে আছে। কতটি? 5000। শিক্ষক শিক্ষক কতজন? 300 জন। বেতন কত লাগে? 32 লক্ষ। এটাই জামিয়া সালাফিয়া। 7 করে একদিন চলেন, মার্চের 7 8 8 7 আর 8 সম্মেলন। প্রতিষ্ঠানের একদিক থেকে একদিক 9 পয়েন্ট কম 1 কিলোমিটার। একদিক থেকে একদিক কত দূর? 1 কিলোমিটার। বাণিজ্য মেলার পিছনে 21 নম্বর সেক্টরের সাথে লাগা পূর্বাচলে। এটাই আপনাদের জামিয়া সালাফিয়া। আহলে হাদিসের নিজস্ব সম্পদ জামিয়া সালাফিয়া। সঠিক আকীদা আদর্শের নিজস্ব সম্পদ জামিয়া সালাফিয়া। দেশের সর্ববৃহৎ, সবচেয়ে বড়, সর্ববৃহৎ প্রতিষ্ঠান হলো জামিয়া সালাফিয়া। শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। শিক্ষাগত মানে, পরিধিগত মানে দেশের সবচেয়ে বড় সম্পদ। আপনার কাছে যেটা দাবি রেখেছি সেটা একটু মুখে বলবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফিয়া কবুল করো। আমার দাবি এইটুকু, কিভাবে চলবে সেটা তার ব্যাপার। আপনি খালি আমার দাবিটা রক্ষা করার চেষ্টা করবেন। মুখে কি বলবেন? আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো, এটুকুই। আর সাধ হলে কোনোদিন দেখতে যায় না ইনশাআল্লাহ। আমি থাকি আর না থাকি, কেউ এক কাপ চা খাওয়ায় আর না খাওয়ায়, দেখবেন ঘুরে ঘুরে চলে আসবেন।
ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম অত্র হাদিসে মাকে একচাটিয়া দায়ী করা হয়েছে।